আজকেই কিন্তু সেই ছাব্বিশ তারিখ। যাই হোক, ছোট ছোট কিছু স্বপ্ন সবার সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক, সবাই নাকি আজকে অনেক ডলার পাইছে, ডলার কামাইছেন, কিন্তু আমার বাসায় কিন্তু কেউ ডলার কামাই কিন্তু কেক পাঠান নাই। ছোট ছোট ভাই ব্রাদাররা বলছিলাম, যারা বলছিল ডলার উঠাই আগে বিয়ে করবে। যাই হোক, এদিকে কিন্তু ছোট ভাই ব্রাদার না পাঠাইলে কি হবে, আমার ছেলেকে তো ঠিকই আমার জন্য কেক নিয়ে আসছে। আর এদিকে তো ছেলের বাবা কেক কাটছে। আর সত্যি কথা বলতে কি, আমি কখনোই বিবাহবার্ষিকীতে কখনোই কেক টেক ওরকম আয়োজন করেই করি নাই, কিন্তু হ্যাঁ প্রত্যেকবারই আমি নিজের মতো করে ঘরে কিছু রান্না বান্না করি। যেমন পায়েস থাকে, পছন্দের কিছু খাবার থাকে, এরকম রান্না করি, গরুর মাংস, মুরগির রোস্ট, যাই হোক এরকম কিছু রান্না বান্না হয়। ফুল ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন। আর সবাইকে সেদিনকে একটা প্রশ্ন দিছিলাম, হয়তো সবাই কেউ কমেন্ট ওরকম করে নাই যে আমার বিয়ের শাড়িটা একটু দেখাবেন সবাই, কিন্তু না, এরকম কেউ আমাকে এখনোই দেখাইতে পারে নাই, কেননা তারা বুঝতে পারে নাই হয়তো। যাই হোক, আজকে রান্নার ভিডিও তেমন দেখাবো না, কেননা ওইখানে আমি যা যা আয়োজন করছি কিছু নিছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। আর কারো যদি বিয়ের বিষয় কিংবা এ বিষয়ে কারো কোনো কথা থাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন, অন্য একদিন হয়তো সেটা ভয়েস দিয়ে বানাবো। আর এই ভিডিওটা হচ্ছে চার পাঁচ দিন আগে কর, আমি আলমারি গুছাইছিলাম, সেই আলমারি গুছানোর ভিতরে আমি তো এই যে শাড়িগুলা, মানে যে পার্টি শাড়িগুলো আমার এগুলা ছিল প্যাকেজের প্যাকেটের ভিতরে, তাই সেগুলো আমি ভাঁজ করে আবারই করতেছি। আসলে অনেক ভাঁজে ভাঁজে থাকলেও শাড়ি অনেক সময় নষ্ট হয়ে যায়, মাঝে মধ্যে এগুলা খুলে তারপরে সুন্দর করে আবার ভাঁজ করে যদি রাখা যায় তাহলে নষ্ট হয় না। আর আমি আঠারো সালের পর থেকে বিশেষ করে শাড়ি কিনা একদমই বন্ধ করে দিছি। আজকেও বললেন, কেননা আজকে আমি একটা একটা হাত দিয়ে কিন্তু ধরে ধরে দেখাই দিতেছি যে প্রথম থেকেই বুঝতে পারবেন যে হ্যাঁ কোনটা বিয়ের শাড়ি। যেহেতু আমার আঠারো বছর আগে বিয়ে হয়ে গেছে। আমার এই শাড়িটা কিন্তু অনেক ভালো লাগে, কেননা এই শাড়িটা জামদানি শাড়িটা পরতেও যেরকম একদম সফট সুন্দর লাগে, আমার কাছে পরলেও ভালো লাগে। যাই হোক, এটা আমি বিশেষ করে গায়ে হলুদে কোথাও ই করলে পরে আমি এটা পরি। আর যাই হোক, এগুলো কিন্তু সব কিছুই কিন্তু এই যে যে শাড়িগুলো আছে এগুলো কিন্তু অনেক আগেকার শাড়ি আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল। কেননা ওই যে বললাম আঠারো সাল, মানে বিশেষ করে বিশ সালের পর থেকে টোটাল আমি একদম শাড়ি কেনা বন্ধ করে দিয়েছি। আর রান্নাবান্নার কথা কি বলবো, কেননা আমাদের বিয়ে এমনভাবে হয়েছে, আসলে শাড়িগুলো দেখে আমাকে জানায়েন যে কোনটা আমার বিয়ের শাড়ি। এমনভাবে বিয়েটা হয়েছে যে আমি বিয়ের যে আমাদের খাবার দাবার, আমি সেই খাবার দাবারও খাইনি, আমি নিজেও জানি না যে আমার বিয়ে আজকে হবে কি হবে না। মানে যে আমাকে রাত্রে উঠাইয়া তারপরে এরকম মানে সব কিছু আয়োজন করে বিয়ে করা হয়েছে, আমি ঘুমানো ছিলাম। যাই হোক, সেটা সেই বিষয় না, গল্প আরেকদিন বলবো, অবশ্যই বলবো। আর শাড়িগুলো অনেক আগে কর দেখে অনেকে আবার ভাবতে পারেন এই ধরনের শাড়ি। এই শাড়িটা কিন্তু আমার বিয়ের পর ফার্স্ট আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল। মানে প্রথম আমি শ্বশুরবাড়িতে বেড়াইতে যাবো, কেননা আমার হাজব্যান্ড কিন্তু বিয়ে করে আমাকে ঢাকায় নিয়ে আসছিল। অনেকে আবার বলতে পারেন যে তাহলে কি আপনারা নিজেরা নিজেরা পালিয়ে বিয়ে করছেন, প্রেম করে বিয়ে করছেন? না, একদমই না, অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে আমাদের, ওরকম কোনো কিছুই না। ওই যে বললাম, যদি কারো শোনার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বলবো।
আর শাড়ি আমি আগে প্রচুর পরিমাণ শাড়ি পরতাম, আমার অনেক শাড়ি ছিল, বিশেষ করে আমি প্রিন্টের শাড়িগুলো বেশি পরতাম। আমি বি প্লাসের যে শাড়িগুলো আছে প্রিন্টের, এগুলো সবসময় আমি পরতাম আগে, আমার কাছে এমনিই ভালো লাগতো, সপ্তাহে দুই একবার পরতাম। আর স্বাধীনের আব্বু অনেক শাড়ি পরলে পছন্দ করে, মানে যে তা এখন মানে ব্যস্ততার অভাবে আর মানে কোনো কিছুতেই হয়ে ওঠে না, তেমন শাড়ি পরা হয় না, এই জন্য আমি শাড়িটা কেনা বন্ধ করে দিছি। সত আর এগুলো কিন্তু আমার সব কিন্তু কুচি প্রিন্টের শাড়ি, প্রিন্টের যদিও হয় তারপরে কিন্তু কুচি আলাদা আবার বডি আলাদা, এরকম কিন্তু শাড়িগুলো সব ভিতরে। আসলে আমার এক হাতে ফোন আর এক হাতে আমি দেখাইতেছি, এই জন্য হয়তো ভালো করে দেখাইতে পারিনি, তাই কিছু করার নাই। কেননা শাড়িগুলো অনেক আগের হলেও বুঝে বললাম যে কুচি প্রিন্ট শাড়ি হলেও প্রিন্টের শাড়িগুলো আমি সবসময় ভালো মানের যে কেনার চেষ্টা করতাম, যে আমি যদি পরে যদি সফট হয় আরাম হয়। আর বি প্লাসের শাড়ি সবাই জানেন যে হ্যাঁ এগুলো একটু ভালো মানেরই হয়, পরতে আরাম হয়। প্রিন্টের হইলেও এখন মনে হয় ওগুলো চোদ্দোশো টাকা করে হয়ে গেছে প্রিন্টের। এটাও কিন্তু কুচি প্রিন্ট, এই যে ভিতরের কিন্তু এই যে পায়ের মতো এরকম কুচি আর উপরে এটা, এগুলো কিন্তু প্রিন্টের। প্রিন্টের কয়েকটা আছে, মানে আগে কিছুদিন আমি প্রিন্টের শাড়ি ইউজ করেই আমার মাকে দিয়ে দিতাম, পরে মা পরে ফেলাইতো ওগুলা। তো এখন আমি শাড়ি পরা যেহেতু বাদ দিয়ে দিছি, মাকে এরকম দেওয়া হয় না যে। আর পার্টি শাড়ি যেগুলো আছে এগুলো আমি আলাদা বক্সে করে রাখি, যেগুলো আর আমি আলমারিতে সবসময় ঝুলায় রাখা হয় না, জায়গা হয় না, এই জন্য যেগুলা লম্বা করে রাখার হ্যাঙ্গারে রাখার মতো জায়গা হয় আমি ওইগুলাই রাখি। আর ওই যে বললাম বিয়ে বিয়ে নিয়ে তেমন কোনো ইয়ে হয় নাই। আসলে আমার হাজব্যান্ডকেও যদি আমি জিজ্ঞেস করি এখন আমাদের কয় বছর বিয়ে হয়েছে, হ্যাঁ বলতে পারবে না, বলবে আরে সেদিন তো বিয়ে করছি। আমি যদি বলি এই শাড়িগুলোর ভিতরে কোনটা আমার বিয়ের শাড়ি, হ্যাঁ নিজেই বলতে পারবে না, মানে যে ভুলে যাবে এরকম। হ্যাঁ যাই হোক, যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন সবার কাছে একটাই অনুরোধ করব, যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, আর খারাপ লাগলে স্কিপ করে যাবেন, কেননা সবার যে সবার সব কিছু ভালো লাগবে এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই, কথা নেই, কেননা এটা অনলাইন জগৎ। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব টিকটকে আমার এই ভিডিওটা একদিন পরেই কিন্তু চলে যাবে। মাঝে মধ্যে ভাবি যে শাড়িগুলো পরবো আর কোথাও যাবো। আজকে কিন্তু আমার প্ল্যান ছিল যে হ্যাঁ আজকে আমরা যাবো আফতাবনগরের একদম শেষ মাথায় যেখানে কাশফুল উঠছে সেইখানে যাব, ঘুরবো। কিন্তু এত পরিমাণ বৃষ্টি, ঢাকা শহরে একদম মনে হয় যে হাঁটু পানি হয়ে গেছে। সবাই হয়তো টিভিতে খবরে দেখতে পারছেন যে অবস্থা অনেকটা কিন্তু খারাপ, এজন্য বাইরে যাওয়ার মতো কোনোই নাই। আর এ তো এমনি ছেলে আমার জন্য এমনি আজকে একটা কেক নিয়ে আসলো। কেক কিন্তু ওরকম কখনই আমরাই করা হয় না, কিন্তু হ্যাঁ রান্না বান্না হয়। তো এই আলমারিগুলো কিন্তু আমি সুন্দর করে যেগুলো যত পর্যন্ত গাদাগাদি করে আটছে আমি এভাবে দাঁড়া করানোর মতো করে রেখে দিয়েছি। আর যেগুলো উপরে ধরে নাই সেগুলো যেগুলো আমি আলাদা বক্সে করে ভরে রাখবো, মানে আলাদা প্যাকেটিং করে রাখবো, তাহলে এগুলো ভালো থাকবে। যাই হোক, আমি কিন্তু ভিডিওটা শেষ করে ফেলাইতেছি।